Yes sir, নায়ক।
বসে বসে নাইট গান লাগতেছে না। এ বাহের আলী,
Yes, sir.
এ বাইনচোদের বেটা,
Yes sir.
এ বসো। ওই প্রতিবন্ধী কবে যে মানুষ হয়ে পারবো। হ্যাঁ মাসুদ না, ভাষা কাকে বলে?
স্যার, ওই যে আমরা যে নদীর লাভে যাই, ওই নদীর যে পশু পাখি যায়, ওই থেকে কয় বাসা।
হ্যাঁ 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 না, কোথায় ভাষা বলে না।
আপনি কি বোঝেন?
ভাষা মানুষ যে কোনো একটা মানুষ ভাষা বাংলা ভাষা বলে তাকে বলে ভাষা। তুমি কি বলছো? তোমাকে মানে এইসব মানুষ পাইনি।
ওটা কলিযুগে হয়েছে, আধুনিক যুগে যেটা হয় স্যার হেডি কয়।
হ্যাঁ তুমি তোমার বসে দাও, বসে দাও, বসে দাও। আমাকে বলো তো বাবা।
হ্যাঁ, তাহলে চাল বাজে, তাহলে আটা বাজে, তাহলে চিনি বাজে, তাহলে বেগুন বাজে, তাহলে আবার আলু বাজে।
এ না, ওটা বলতে হয় না।
হ্যাঁ
তেলে আলু ভাজে, তেলে বাগুন ভাজে, তেলে মাছ ভাজে।
আরে স্যার, ওসব বাদ দেন স্যার, এটা তো হয় ভুরভুরি সালের কথা, কারণ আধুনিক যুগের ভুরভুরি সালের কথা বলে।
এ না বেটা, ওই ঘুরঘুরি সালের কথাই তো আমাদের আনতে হবে। এখনকার যুগে মানুষজন সব ভুলে গেছে।
না স্যার, ওটা ভুরভুরি সালের কথা, এখনকার যুগের ভুরভুরি।
হ্যাঁ ওই তো, তুমি তুমি যেটা বলো সেটাই দেখো।
স্যার, সেটা তো একাত্তর সালে ছিল, এখন বত্রিশ সাল স্যার।
থাকো থাকো থাকো। ও হ্যাঁ হ্যাঁ, ওখানে বসো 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 বসো।